আমি সৎ থাকবো, আমি ভাইরাল হবো।
কাকা ফার্স্ট উনি ভাইরাল, তারপর
প্লেনে যায়, প্লেনে দুবাই গেছে, দুবাই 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 গেছে, আর দুবাই গেছে।
আচ্ছা আচ্ছা, তোমার
আর কি আছে গো? কাকুর কাছে। কাকু কেমন আছো?
ভালো আছি।
তোমার কাছে এখন কি কি পাওয়া যাচ্ছে কাকু?
খাসির পা থেকে মাথা অব্দি পাওয়া যাচ্ছে।
পা থেকে মাথা যা যা চাইবে তাই তাই। একটু আমার দেখাও তো, দেখাবে একটুখানি।
মাটন ঘুগনি আছে, এটা
এটা মাটন
মাটন ঘুগনি কত দাম?
20 টাকা প্লেট।
আচ্ছা,
এটা মাংস আছে, চরগদা আছে, মেটে আছে, চর্বি আছে, এই তো দেখছেন।
একটু দেখিয়ে দাও কাকা।
বলো কি দেবো?
এটা কি আছে?
এটা পাকস্থলী বট, যেটা পাকস্থলী বট বট।
আচ্ছা, মাটনের না চিকেনের?
এখানে চিকেনের কোনো সিস্টেম না, না, সব মাটনের।
আচ্ছা, চিকেনের কোনো সিস্টেম নেই, সব মাটনের আছে। এটা পাকস্থলী।
এখানে সবাই লোক খেতে পারবে, এমনি সব জাত খেতে পারবে, ওই জন্য মটন রেখেছি।
আচ্ছা,
বাঙালিও খাবে, বামুনও খাবে, মুসলিমও খাবে, সবাই খাবে।
আর এটা কি আছে কাকু?
অনেক চুস্তা আছে, মেমোরি আছে, ফুলকো আছে, ললি আছে, পায়া আছে।
দেখি একটুখানি মেমোরি।
মেমোরিটা কি গো?
মেমোরি কত জিবি চাই আপনার মেমোরি?
খাসির মগজ মগজ।
আচ্ছা
আপনার মেমোরিও আছে।
আচ্ছা
আপনি এই যে মোবাইলে দেখছেন, এরও মেমোরি আছে।
আচ্ছা,
সব জিনিসের মেমোরি না থাকলে চলবে না।
এটা কি মাংস যাচ্ছে কাকু?
মাংস, খাসির মাংস
ও
এগুলো কত করে পিস নাও?
হাফ প্লেট 50 টাকা,
2 পিস 50।
দু পিস
25 টাকা।
25 টাকা করে।
এটা কি আবার মানে
পার্সেলও দাও না? কাপ হিসাবে এক কাপ কত?
20 টাকা।
20 টাকা। আচ্ছা,
সাথে আবার ঝোলও যাচ্ছে এক্সট্রা।
এই যে মেমোরি,
মেমোরি
এটা হচ্ছে মেমোরি।
মেমোরি
কত জিবি মেমোরি এটা?
এমা পাতা পড়া কেন?
এটা পাতায় না ভেসে যাবে তো।
ও আচ্ছা আচ্ছা,
এটা কত জিবি মেমোরি কাকু?
এটা 250 জিবি,
250 জিবি মেমোরি আছে।
দাম কত নিচ্ছ? 250 জিবি 90 টাকা।
90 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর কি কি আছে ওর মধ্যে? দেখার ঠ্যাং ট্যাং আছে, ঠ্যাং আছে।
সব আছে, সব আছে,
পায়া দেখিয়ে দাও কাকু একটু পায়া। তো কাকা কিন্তু আমাদের এখন খাসির পায়া দেখাচ্ছে, দেখতে পাচ্ছ?
কি বেরোচ্ছে কাকু এটা? খাসির পা নাকি? এই হচ্ছে মাটন পায়া।
ওই যে পাটা
পায়া এই যে বেরিয়ে গেছে।
এই
দারুণ। ও
এটা কি সামনের না পেছনের কাকা?
পেছনে সামনে সব আছে।
কত দাম নিচ্ছ?
100 এখন পায়ার দাম আছে, গরম পড়লে আবার 50-60 হয়ে যাবে।
আচ্ছা, কেন শীতে দাম বেশি থাকে কেন?
এর পায়ে সবাই খায়, পায়ের জুস খায়।
আচ্ছা, তো শীতে বেশি খায়।
টেংরি টেংরি বলে না জন্মের আগে থেকে
ডাক্তাররা বলে তো খেতে, ওই জন্য ওই কথাটা বলছে,
আচ্ছা, আরে মায়ের পেটের থেকে খাচ্ছে না।
খাচ্ছে।
আচ্ছা, মাও খেয়েছে, মাও খেয়েছে।
হ্যাঁ মা,
হ্যাঁ,
এটা কিন্তু সেই ঐতিহাসিক 20 টাকার ঘুগনি। এতদিন তোমরা ঐতিহাসিক বিরিয়ানি দেখেছো, এটা কিন্তু ঐতিহাসিক ঘুগনি।
বলুন দাদা।
এটা খেয়েছি, এটা না, এটা আমি খাবো না, আমার এইটা।
কত কত? 40, 50, 60।
এই যে পার্সেল যাচ্ছে কাকু, 40 টাকার পার্সেল, তাই তো?
আমার পার্সেল এয়ারপোর্টে যায়, প্লেনে যায়, প্লেনে দুবাই গেছে, দুবাই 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 গেছে, আর দুবাই গেছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তোমার পার্সেল?
হ্যাঁ।
বাপরে, তা এক্সট্রা কিছু চার্জ টার্জ নাও নাকি?
না, এই বাটির চার্জ খালি, কন্টেনারের চার্জ।
আচ্ছা, 10 টাকা।
10 টাকা, 5 টাকা, 10 টাকা, একই দাম।
এটা কিন্তু 30 টাকার ঘুগনি পার্সেল হচ্ছে।
খাসির কি আছে দাদা?
খাসির কি খাবেন?
ভাতের সঙ্গে খাওয়ার মতো কি আছে?
পা থেকে মাথা অব্দি আছে, আপনি কি খাবেন বলুন? মেমোরি দেবো? কত জিবি নেবেন বলুন?
আপনার তো সেই ভিডিও ভাইরাল,
আমিও ভাইরাল, আমি সৎ থাকবো, আমি ভাইরাল হবো।
সেটা তো বলছি।
কাকা ফার্স্ট উনি ভাইরাল, তারপরে ওনার খাবার হয়।
আমরা বীরভূম থেকে এসেছি, বীরভূমে আপনারা দেখেছি ভিডিও।
আমার দোকান আজকের না, বাবা করে করে মারা গেল, তারপর আমি করছি।
দেখেছি আপনারা দেখেছি।
আচ্ছা আপনি ভিডিও, কাকু আপনি ভিডিও দেখে এসেছেন?
আপনারা তো ভাইরাল করালেন,
না না, অন্য কাজে এসেছি।
আপনারা না এলে আমি ভাইরাল হবো কি করে?
এই যে কিন্তু
বাবা, এটা কিন্তু সে 50 টাকার মেটে, তাই তো?
গন্ধটা কিন্তু সেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেটে দিচ্ছ না।
এটার দাম 50 টাকা নিচ্ছ?
একদম একদম। এর মধ্যে আবার এক্সট্রা ঝোলও যাবে।
না, চারটে সুস্থ দিয়ে দেন আমাদের চার জায়গায়।
চার জায়গা আছে।
কত করে?
50 50।
চারটে প্লেটে দিয়ে দেন।
খাবেন তো?
ও ভাতের সঙ্গে খাবো।
এই যে কিন্তু সবাই
সবাই খেতে পারবে। এইখানে দু পাশে আমার হাসপাতাল আছে, এক এনআরএস, এক চিত্তরঞ্জন।
আচ্ছা,
সবাই খেতে পারে।
ঘুগনিটা কত করে?
ডাক্তার, কম্পাউন্ডার সব এসে খায়।
বাহ,
দু পাশে হসপিটাল, মাঝখানে আমি।
মাঝখানে তুমি, দুই সাইডে হসপিটাল।
হ্যাঁ, দু সাইড।
এমন তো হয়নি।
আর রুটি বন্ধ করে দিল।
সুস্থ যাচ্ছে কিন্তু।
ওইটার ওই চুস্তা নয়, এই চর্বি চর্বি যেটা লম্বা হ্যাঁ, চর্বদা
চরগোদা চরগোদা।
এই যে কিন্তু সেই ঐতিহাসিক
আমি তো কথা জানি না, আমার তো বাবা জন্ম থেকে করছে।
চরগোদার দাম কত করে নিচ্ছ কাকু?
পাঠিয়ে দিয়েছে।
ও কাকু, চরগোদার দাম কত করে নিচ্ছ?
হ্যাঁ, 80 টাকা, 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আরে বাস,
ছোট হয়ে যাচ্ছে, বড় অন্য দেন, অন্য দেন।
দেবো দেবো, যেটা বলবেন।
ও সাবাস।
তো এবার কিন্তু এগুলোকে
তুই আমাকে কি দিবি রে? হ্যাঁ,
পিস পিস করে দেবে।
ভাইরালটা কি হবে ভাই? ব্যবসা বাড়াবার ভাইরাল হবে না ব্যবসা বন্ধ করা ভাইরাল হবে? জাস্ট খালি একটা দিক থেকে আনতে হবে, ব্যাস সব ভাইরাল গায়।
কাকু তোমার কত বছরের দোকান গো?
বাবা করতো, বাবা মারা গেছে, তারপরে আমি বাবার সঙ্গে করতাম।
আচ্ছা,
আমি এমতো অবস্থায় বাবার সঙ্গে আসতাম।
খিদে লেগেছে
খিদে লেগেছে।
স্কুল আছে ওখানে, আমি এখানে করি, বাবা ওখানে করতো।
আচ্ছা, তারপরে ওখান থেকে এখানে? আচ্ছা আচ্ছা, ওই দোকান এখন বন্ধ?
ও বন্ধ হয়ে গেছে, ওভারব্রিজ হলো না, ওভারব্রিজ হয়তো তুলে দিয়েছে। আর এখানে ফেলবো ব্যাগ বাগানে, আর দেখিয়ে দেবো কি মাংস আনছি, কি কি মাল আনি। আমি কৈনুর থেকে মাল আনি, তারপরে যদি না মারে মানে এক ছাগলে 2.5 কেজি মাংস তুলে নেবো।
এক ছোলে 2.5 কেজি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না বিক্রি করবো না, মানুষের মাংস কে খাবে ভাই?
আবার কি দোকানে বিক্রি করবে?
বাঙালি ছেলে আমি, মা তারা আছে, দেখুন মা তারাকে দেখিয়ে নিন।
হ্যাঁ কাকু, এগুলো এক পিস করে দাও, এক পিস দু পিস করে দাও। বট দাও,
সব যাওয়া বড় করো।
বট দিয়ে দাও, 50 টাকা বট দিয়ে দাও।
আর ঘুগনি দিয়ে দাও 20 টাকা।
ঘুগনি নেবে না, সবজি নেবে
ওটাকে বল।
চারগদা মাটন চারগদা
চারগাদা।
আচ্ছা,
দাদা দাদা কিছু কিছু ব্যাপার
বলা আর কিছু দেবে
তো এটা হচ্ছে মাটন চর্বদা।
এইভাবে কেটে কেটে দাও,
কত দাম নিচ্ছ কাকু?
80 টাকা।
80 টাকা। আচ্ছা, 1 টাকা কমও না, 1 টাকা বেশিও না।
না বেশি কেন নেবো ভাই, কমও নেবো না বেশিও নেবো না।
বেশি দেবে না।
নেই, কিছু নেই দাদা, কিছু ব্যাপার নেই দাদা। এটা
এটা কিন্তু ফেবড়া যাচ্ছে কি কাকু? ফেবড়া তো, ফেবড়া মানে ফুলকো যেটাকে বলে, খাসির ফুলকো।
ফুলকো ফুলকো
আচ্ছা আচ্ছা, ফুলকো খাসি তাকে ফ্যাবড়া বলে?
ফেবড়া খেলে ফেবড়ে যাওয়া, ঠিক আছে
কাকু এটা কি খাসি?
ফুলকো ফুলকো
ফুলকো। আচ্ছা,
এটা কোথা থাকে, কোথা থাকে এটা?
ফুসফুসি ফুসফুসি।
ও।
কত দাম এটা?
50 টাকা দু পিস।
আচ্ছা, দুটো 50 টাকা।
দাদা এই করলো।
কাস্টমার যেই ঝোল মানে যেরকম চাইবে সেরকম দেওয়া হয় কাকু।
হ্যাঁ,
দেখো উনি কিন্তু চাইলে এই ঝোল এটাই দেওয়া হবে।
কাস্টমার আছে বলে আমি আছি।
এটা।